নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আর একটা দুর্দান্ত recipe নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, বিকেল মানে কিন্তু nasta খেয়ে খাওয়ার ইচ্ছে করে, তখন কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই ডিমের কাটলেট বানিয়ে নিতে পারবেন। আর বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার হয় এবং বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের recipe টা তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। ডিমের কাটলেটটা বানাবার জন্য আমি চারটা ডিম নিয়ে নিয়েছি, আর তোমরা চাইলে কিন্তু দুটো ডিম দিয়েও বানাতে পারো। তো প্রথমে আমি ডিমগুলো ফেটে নেব। ডিমের মধ্যে আমি সামান্য একটুখানি লবণ দিয়ে দিব আর সামান্য একটুখানি দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। এই কাঁটা চামচের সাহায্যে আমি ডিমগুলো ফেটে নেব ভালো করে। ডিমগুলো আমি ভালো করে ফেটে নিয়েছি। উনুনটা ধরিয়ে নিয়েছি। উনুনের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিব। তাওয়ার মধ্যে দিব সরষার তেল। তাওয়াটা এভাবে করে হাত দিয়ে ঘুরে নেব, তেলটা চারিদিকে ছড়িয়ে দেব। তাওয়ার মধ্যে তেলটা গরম হয়ে গেছে। ফেটে রাখা ডিমটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিব। এভাবে করে তাওয়াটা আমি ঘুরিয়ে নিব। উপরটা শুকনো আসলেই আমি উল্টিয়ে দিব ডিমটাকে। ডিমটা এখন শুকনো শুকনো হয়ে এসেছে, এখন আমি উল্টিয়ে দিব ডিমটাকে। ডিমটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। তো ডিমটাকে আমি ঠান্ডা করে নেব। ডিমটা ওদিকে ঠান্ডা হতে থাক, একটা আমি পুর তৈরি করে নেব। কড়াই দিব আমি সরষার তেল। ফোড়নের জন্য দিব আমি গোটা জিরে, পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদাটা গ্রেট করে নিয়েছি, আর একটা একটা কাঁচা লঙ্কা নিয়েছি কুচিয়ে। একটুখানি আমি ভাজা ভাজা করে নেব, তাহলে কাঁচা গন্ধটা যেন দূর হয়ে যায়। সব কিছু আমি ভাজা ভাজা করে নিয়েছি। আগে থেকে আমি আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিব।
স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে আমি কষিয়ে নিব নাড়াচাড়া করে। ভালো করে কষিয়ে নিয়েছি। গরম মশলার গুঁড়ো আর নিয়েছি ধনিয়া পাতা কুচি। নাড়াচাড়া করে মিশিয়ে নিব, তাহলে আমার পুরটা রেডি। পুরটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। তো পুরটা আমি ঠান্ডা করে নেব। তো ডিমটাও ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কেটে নেব। তো প্রথমে আমি সাইডগুলো এভাবে করে সমান করে কেটে নেব। মাঝখানটা এভাবে করে সমান করে কেটে নেব। চারি সাইডে আমি কেটে নিয়েছি, আবার মাঝখানে আমি সমান করে কেটে নেব। আর এভাবে করে আমি কেটে নিয়েছি চৌকো শেপ করে। পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে সামান্য একটুখানি লবণ দেব, সামান্য একটুখানি দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। কেটে রাখা একটা পিস ডিমের নিয়ে নিলাম। একটু করে আলুর পুর নিয়ে আমি এই ডিমের মধ্যে লাগিয়ে নিব। এভাবে করে হাত দিয়ে চেপে চেপে পাতলা করে আমি লাগিয়ে নিব। ভালো করে পুরটা আমি লাগিয়ে নিয়েছি চারিপাশে সুন্দর করে। এখন আমি ময়দার গোলায় ডুবে দিব। পাউরুটির ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, তোমরা চাইলে টোস্টের গুঁড়ো দিয়েও কোট করে নিতে পারো। তো এখন আমি কোট করে নেব। এভাবে করে উপরে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে আমি সুন্দর করে কোট করে নেব উল্টে পাল্টিয়ে।
আবার আমি ময়দার গোলায় ডুবিয়ে দিব। আবার আমি কোট করে নেব একইভাবে। আমি দুবার করে কোট করছি, তোমরা চাইলে একবার করেও কোট করে নিতে পারো। একটা আমার কোট করানো হয়ে গেল। একইভাবে আমি সবগুলোই কোট করে নেব। সবগুলোই আমি কোট করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এভাবে করে বানিয়ে ফ্রিজে রেখে দিবেন, যখন খাওয়ার ইচ্ছে করবে তখন ফ্রিজ থেকে বের করে ভেজে খেতে পারবেন। ডিমের কাটলেটগুলোকে আমি ভেজে নেব। উনুনে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি কাটলেটগুলোকে ছেড়ে দেব। তো উল্টে পাল্টিয়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। তো নাস্তাটাকে ধীরে আঁচে ভেজে নেব, আর যত ধীরে আঁচে ভাজবেন বন্ধুরা তাহলে কিন্তু নাস্তাটা খেতে ততই ভালো লাগবে। লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো আমি ডিমের কাটলেটগুলোকে ভেজে নিয়েছি, আর ভাজার পরও দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর এরকম যদি কাটলেট বিকেলে যদি পাওয়া যায় বন্ধুরা, আর তার সঙ্গে চাটনি, তো তাহলে কোনো কথাই নেই, আর পুরো জমে যাবে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম উপরটা মুচমুচে হয়েছে আর ভিতরটা একদম নরম সফট হয়েছে। আর প্রত্যেক কাটলেটগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। তো ডিমের কাটলেটটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। আর আমি সস দিয়ে খেয়ে দেখব। হুম হুম অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, দারুণ সুন্দর হয়েছে খেতে। একবার হলেও এই ডিমের কাটলেটটা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। আর খেয়ে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।